সম্মানিত ভিউয়ার্স, আপনারা কম্পিউটারের পর্দা দেখেই বুঝতে পারছেন হয়তো আজকে কি নিয়ে টিউটোরিয়াল করতে যাচ্ছি। তো দেখুন, প্রত্যেক দিন যদিও এরকম আলাদাভাবে বিশ্লেষণ করে দেওয়ার টিউটোরিয়াল থাকে, আজকে দিলাম না এই কারণে, কারণ দীর্ঘদিন একই জিনিস আর প্রয়োজন হয় না বলে আমি মনে করছি। তো এখানে হচ্ছে সাবজেক্ট কোড, এটা সাবজেক্ট কোড হচ্ছে ছয়, অর্থাৎ ছয় নম্বর বিষয়টা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, আর ক্লাসটা হচ্ছে সেভেন, আর এই শূন্য এক হচ্ছে এক নম্বর যোগ্যতা, শূন্য এক হচ্ছে এক নম্বর পিআই। অর্থাৎ এই জিনিসটা দেখেই আপনারা আশা করছি বুঝতে পারছেন যে এটা কি বোঝানো হয়েছে। এটা হচ্ছে ছয় নম্বর বিষয় কোড, অর্থাৎ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে আপনার যোগ্যতা, এটা হচ্ছে আপনার পিআই। তো দেখুন, আমরা একদম যে শিখন অভিজ্ঞতা রয়েছে প্রত্যেকটি অভিজ্ঞতার একদম এটি মাউশি থেকেই প্রণয়নকৃত, এটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন, প্রথম অভিজ্ঞতা থাকবে সেশন ফোর, অর্থাৎ এখানে মানবীয় উৎস থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে অংশে পাঁচটি পরিস্থিতি দেওয়া আছে, ওই পরিস্থিতিতে উপযুক্ত তথ্যের উৎস কি হতে পারে তা চিহ্নিত করতে পারবে শিক্ষার্থীরা। এবং ইতিমধ্যেই কিভাবে একজন শিক্ষার্থী ত্রিভুজ পাবে, বৃত্ত পাবে, চতুর্ভুজ পাবে সেটি আলোচনা ছিল, তারপর আরেকবার বলে নিচ্ছি। অর্থাৎ এখানে যারা একদম পরিপূর্ণটি পারবে সেটি ত্রিভুজ হবে, মোটামুটি যারা পারবে তারা বৃত্ত পাবে, যারা তেমন পারবে না অর্থাৎ অন্যকে দেখে লিখবে বা ভালোভাবে লিখতে পারবে তারা চতুর্ভুজ পাবে। তো তারপরে রয়েছে সেশন নং আট, অর্থাৎ বইতে কিন্তু এগুলো দেয়া আছে, একদম বইতে সেশন বলেই সরাসরি দেয়া আছে। তারপরে সেশন থাকবে তিন, সেশন তিন যখন হবে তখন হবে এক নম্বর যোগ্যতার তিন নম্বর পিআই। আবার যখন সেশন থাকবে আট তখন হবে এক নম্বর যোগ্যতার দুই নম্বর পিআই। একইভাবে সেশন পাঁচ, সেশন ছয়, সেশন আট, সেশন হচ্ছে তাও আট। তো যারা মোবাইল দিয়ে দেখছেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, আমি আর তত বেশি বিশ্লেষণ করলাম না। শুধু আপনাদেরকে এই টিউটোরিয়ালের একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে কোন কোন সেশন বা কোন কোন ফিগুলো শিক্ষার্থীরা পড়বে, কোন কোন ফেজগুলো পড়লে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য সুবিধা হবে। তো এই আট নম্বর সেশন, তিন নম্বর সেশন, যেখানে যে পৃষ্ঠায় পৃষ্ঠায় রয়েছে সেগুলো পড়লে শিক্ষার্থীদের হবে। এর হচ্ছে এক নম্বর অভিজ্ঞতা গেলেন, এবং এবার হচ্ছে অভিজ্ঞতা দুই। অভিজ্ঞতা দুই হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। তো দেখুন এখানে রয়েছে এক নম্বর সেশনে এর চারটি কেস স্টাডি দেওয়া আছে, তার মধ্যে তিনটি খালিঘর, শিক্ষার্থীরা লেখা সিদ্ধান্ত।
এখানে পিআই হবে ছয়ের এক, অর্থাৎ ছয় নম্বর যোগ্যতার এক নম্বর পিআই। তো আশা করে পেরেছি এর মধ্যে আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তবে একদম গুরুত্বপূর্ণ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে বইতে দাগায় দিলেই শিক্ষার্থীদের জন্য অনেক সুবিধা হবে। আর শিক্ষার্থী তোমরা যারা দেখছো তারাও সেম কাজটি করবে। তোমরা সেশনগুলো বইতে দাগায় নিবে এবং দেখবা যে যেহেতু এটা মন্ত্রণালয় কর্তৃক তোমার ফি নির্ধারিত, তাহলে যখন ষান্মাসিক মূল্যায়নের জন্য মাউশি থেকে ফি এগুলো দেওয়া হবে তখন তোমার জন্য ব্যাপারগুলো ইজি হবে, তোমরা আর ছুটাছুটি করতে হবে না, হচ্ছে গাইড খুঁজতে হবে না বা অন্যান্য টিউটোরিয়াল বিষয়ে অত দেখতে হবে না, মানে কারো সাহায্য ছাড়াই তুমি এই টিউটোরিয়াল নেয়ার মাধ্যমে আগে থেকেই তোমার পরীক্ষা বা মূল্যায়নের জন্য প্রিপেয়ার হতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে শিখন অভিজ্ঞতা তিন, শিখন অভিজ্ঞতা তিনে বলা আছে তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিস্থিতি তৈরি। তো এখানে হচ্ছে যোগ্যতা থাকবে সাত নম্বর যোগ্যতাটি, আর ফি হচ্ছে এক দুই তিন চার, এই অর্থাৎ একটি অধ্যায়ে এই চারটি মাত্র ফি রয়েছে এবং সেশন থাকবে এক আর দুই মাত্র। আর বলছে যে শিক্ষণকালীন মূল্যায়ন পারদর্শিতা সূচক পিআই ইনপুট দিতে বা যাচাই করতে হবে না, মানে এই যে পিআইগুলো দিচ্ছে এগুলো শুধু শিক্ষার্থী জানার জন্য, এগুলো অনলাইনে সাবমিট দেওয়ার দরকার নেই, এটা শিক্ষকদেরকে বলা হয়েছে আর কি। সো শিক্ষার্থীরা তোমরা যদি মনে করো যে তোমাদের জানার জন্য পড়া উচিত অবশ্যই পড়বা, যদি মনে করো যে না আমি মূল্যায়নে যেহেতু নাই পড়বো না, সেটা একমাত্র তোমার বিষয়। এবার হচ্ছে অভিজ্ঞতা চার সাইবার গোয়েন্দাগিরি, এখানে একইভাবে হচ্ছে তোমার মাত্র দুইটা পিআই আছে, সেই পিআইগুলো এখানে দিয়ে দিছে। সেটা হচ্ছে আট নম্বর যোগ্যতার এক নম্বর পিআই আর দুই নম্বর পিআই। সেগুলো হচ্ছে কি কি কাজ, দেখো এখানে লেখা আছে নির্দিষ্ট কাজ ও আচরণ, কি কি করলে শিক্ষক তোমাদের ত্রিভুজ দিবে সেই কথাগুলো বলা আছে। সেশন দুই, সেশন চার, সেশন পাঁচ, এটা বললে মোটামুটি তোমরা ভালো পারবে। তবে এই যে জিনিসগুলো তোমরা ভালো পারলে একজন শিক্ষার্থী বা তোমরা ত্রিভুজ পেতে পারো সে কথাগুলো এখানে লেখা আছে। অভিজ্ঞতা পাঁচ, একইভাবে সেশন দুই এবং সেশন এক রয়েছে, এবং এখানে কি কি কাজ করলে তোমরা মোটামুটিভাবে, মোটামুটি নয় একদম ভালো ত্রিভুজ পাবে। একইভাবে হচ্ছে এই সেশনে সম্ভবত অনেকগুলো রয়েছে। তো সেশন এক, সেশন একের মধ্যেও আবার সেশন একে দেখো এক দুই তিন, তিনটা পিএ রয়েছে সব, তবে সকল কাজগুলো একই ধরনের না। এখানে তারা বিভিন্ন পরিবেশের প্রেক্ষাপটে বিবেচনা করে একটি বাস্তব সমস্যা বিশ্লেষণ করতে পারবে। আর এটা হচ্ছে কারিগরির কথা বলা হয়েছে, এখানে হচ্ছে পরিবেশগত, এখানে হচ্ছে কারিগরি, এখানে হচ্ছে ব্যবহারিক। দেখো একই সেশন কিন্তু তিনটি কাজের কথা বলা হয়েছে। অর্থাৎ এই জন্য তোমরা আগেও জেনেছ যে একটি পিআই একাধিক পৃষ্ঠে থাকতে পারে বা একটি পৃষ্ঠে একাধিক পিআই হতে পারে। তো এই জন্য দেখো একটি সেশনে একাধিক পিআই রয়েছে, কয়টা, একটা দুইটা তিনটা পিআই রয়েছে মাত্র এই সেশন এক নম্বরে। একইভাবে তিন চার তিন পাঁচ ছয় রয়েছে। তো তোমরা ভালো করে দেখে নিবা, আমি আর অত বেশি বিস্তারিত কথা বললাম না।
তোমরা বইতে একদম দাগিয়ে দাগিয়ে নিবা, তাতে সুবিধা হবে। ইতিমধ্যে আমরা একটু জেনেছি যে পরীক্ষার সময় পিছাতে পিছাতে পারে, তো তাহলে তোমার জন্য আরও ভালো হবে, যেহেতু আমরা মে মাসে প্রথম সপ্তাহে তোমাদেরকে ফিএগুলো দিয়েছি, তোমরা একটু সময় নিয়েই ফিএগুলো বইতে দাগিয়ে নিবা এবং তোমাদের অভিভাবক অথবা তোমাদের সহযোগী তোমরা নিজেরাই বইগুলো পূরণ করে নেবে। একইভাবে ছয় নম্বর অভিজ্ঞতায়ও দেওয়া আছে, আমি আর অত বেশি বিস্তারিত এগুলো নিয়ে কথা বলবো না, তোমরা বইতে দাগিয়ে নিবা। একইভাবে সাত নাম্বার অভিজ্ঞতা সাত নাম্বার অধ্যায়ে আছে সেশন একটি, সেশন দুই, সেশন তিন, তিনটি সেশন আছে ও আরেকটি সেশন, চারটি সেশন রয়েছে। চারটি সেশনে এক দুই তিন চার, চারটি ফিআই রয়েছে। আট নম্বর হচ্ছে আট নাম্বার অভিজ্ঞতা অর্থাৎ আট নাম্বার অধ্যায়, আট নাম্বার অধ্যায় রয়েছে কয়টি পিআই দেখো, একটি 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 পিআই মাত্র, এবং তোমাকে এই জিনিসগুলোই পড়তে হবে। এবং এই দেখো এখানে একটির জন্য একাধিক কিন্তু সেশন পড়তে হচ্ছে হচ্ছে তো সেশন এক, সেশন দুই, চার ও পাঁচ এগুলা পড়লেই তোমরা পারবা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই টিউটোরিয়ালটা আমি এই কারণেই করছি, যেহেতু আমি একজন স্কুল শিক্ষক, আমি বুঝতে পারি শিক্ষার্থীরা নিজেরা যে কোত্থেকে মূল্যায়ন হবে, কোথায় থেকে পরীক্ষা হবে। অনেক সময় কিছু কিছু শিক্ষকও তাদের সমস্যা হয়, বেশিরভাগ শিক্ষক আশা করছি জানেন। তারপরেও যখন এভাবে একদম টিউটোরিয়াল আকারে বলা হয়েছে, এক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষার্থী, বিশেষ করে শিক্ষার্থী যারা একদম বুঝে নাই, অনেক সময় তারা শুধু বুঝতে পারে না বিধায় মূল্যায়ন ভালো করতে পারে না। তো এই টিউটোরিয়ালটি পাওয়ার পরে আশা করছি তোমরা এখান থেকে বইতে দাগিয়ে নিবা এবং এখন থেকে পড়াগুলো তৈরি করে নিবা, এতে করে মূল্যায়নের সময় আর কোনো বাড়তি টেনশন করতে হবে না। তো আশা করছি তোমরা আমার এই টিউটোরিয়ালটি বুঝতে পারছো এবং সিক্স টু টেন প্রত্যেকটি ক্লাসে আমি তোমাদেরকে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও টিউটোরিয়াল করার জন্য অনুপ্রাণিত করবে। সকলকে ধন্যবাদ।